একের পর এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পরেও নিজে ব্যর্থ প্রমাণিত হলাম। পরিবারের কারো প্রত্যাশাই পূরণ করতে পারলাম না ঠিক করে। নিজেকে খুব অসহায় লাগছে। আমি কি পারবো এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে?
এভাবেই প্রতি বছর অনেক শিক্ষার্থী গোছানো প্রস্তুতির অভাবে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে ব্যর্থ হয়। তাদের ব্যর্থতার অন্যতম কারণ সঠিক দিক নির্দেশনা না পাওয়া, সময়মতো সিলেবাস শেষ না করা এবং পর্যাপ্ত অনুশীলন না করা।
এই ব্যর্থতাকে সফলতায় রূপান্তরিত করতে চাইলে তোমাদের প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, গোছানো প্রস্তুতি এবং ধারাবাহিকতা। এই জন্য পূর্ণাঙ্গ সমাধান পেতে তোমাদের জন্য থাকবে লেজেন্ড কেয়ারের ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচ। এখানে থাকবে সুস্ট্রাকচার্ড রুটিন, মডিউল ভিত্তিক পড়াশোনা এবং প্রতিটি বিষয়ের উপর expert guidance.
Captain target BUP batch এটি শুধু একটি কোর্স নয়, এটি তোমার স্বপ্ন পূরণের হাতিয়ার।
ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচে ভর্তি হলে পাচ্ছ 150টিরও অধিক লাইভ ক্লাস, 50টিরও অধিক BUP standard exam, English version math ও জিকে ক্লাস।
প্রতি মাসে সাম্প্রতিকের উপর স্পেশাল ক্লাস, 24 ঘন্টা কিউএনএ সাপোর্ট। এছাড়াও থাকছে বিইউপির সিনিয়রদের দ্বারা স্পেশাল গাইডলাইন সেশন।
তাই তোমার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে এখনই ভর্তি হয়ে যাও ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচে, কেন তুমি হেরে যাওয়ার জন্য স্বপ্ন দেখোনি।
ভর্তি হতে কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করো লেজেন্ড কেয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে।